খুব মুশকিল হুম খুব মুশকিল বিয়ে তো করবে কিন্তু বিয়ে করলে কত দায়িত্ব নিতে হয় জানো তোমায় রোজগার করতে হবে তাই বাজার যেতে হবে বাজার হ্যাঁ যারা বিয়ে করে তারা তো বাজারে যায় তারপরে ধরো তোমাকে তনুরুচির জন্য জামা কাপড় কিনতে হবে তনুরুচির জন্য খেলনা কিনতে হবে তনুরুচি যা যা ভালোবাসে সব তোমাকে কিনতে হবে তনুরুচির জন্য টিফিন বানাতে হবে স্পাগেটি বানাতে হবে স্পাগেটি হুম কিন্তু আমি এখনো বড় হইনি আমি রোজগার করব কি করে সে আমি কি করে জানব রোজগার না করলে তুমি বিয়ে করবে কি করে হুম তো এখন কিন্তু বিয়েটা করি সেটা তুমি দেখে নাও কিন্তু আমি তোমাকে বলেই দিলাম বিয়ে করলে তোমাকে কিন্তু অনেক দায়িত্ব নিতে হবে তারপর তোমাকে আলাদা বাড়ি কিনতে হবে